ক্লাস 6-এ পড়ে এই আমারই। They're going in. ও দেখো দেখো, আরো আসছে, আরো আসছে, আরো আসছে। Wow! নতুন তরতাজা আর একটা সকালে নতুন আর একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি অনিন্দিতা, টেক্সাস থেকে। নিশ্চয়ই আপনারা সবাই ভালো আছেন। আজকে শুক্রবার, এখন বাজে সকাল প্রায় 8:15। এইমাত্র রনকে আমরা বাসে চাপিয়ে ফিরছি বাড়ির দিকে। আর বাড়ির আর পাড়ার যত লোক আছে বলেছিলাম আগের দিনই, সবাই কিন্তু এই সময়টা আসে বাচ্চাদেরকে ছাড়তে। রিনি আরেকটু আগে বেরিয়ে গেছে, 7টা নাগাদ ওর বাস। আর রনও গেল প্রায় 7:45টার বাস, সেটাই আস্তে আস্তে হলো প্রায় 8টা। আর তারপরে ওকে বাসে চাপিয়ে এখন যাচ্ছি বাড়ির দিকে। চলুন বাড়িতে গিয়ে বাকি গল্পটা হচ্ছে। শুক্রবার দিনটা প্রত্যেক সপ্তাহেই আসে, কিন্তু আজকের শুক্রবারটা যেন মনে হচ্ছে অনেক মাস পরে, অনেকগুলো বছর পরে এলো। আসলে স্কুল খোলার পরে এই 5টা দিন এত তাড়াতাড়ি রোলার কোস্টারের মতন পেরোলো বাচ্চাদের। এই আজকে শুক্রবারটা আসাতেই মনটা এবার প্রথম থেকেই সকাল থেকেই কিন্তু বেশ ফুরফুরে হয়ে আছে, কারণ অবশেষে বাচ্চারা দুদিনের ছুটি পাবে। আর বাচ্চাদের ছুটি মানে আমাদেরও নিয়মের একটু এদিক ওদিক হওয়া আর একটু লেজি হয়ে যাওয়া। শুক্রবার মানেই বাচ্চাদের স্কুল লাঞ্চ, সেখানে ওয়ান টান, মানে বলতে পারেন ওই অনেকটা মোমোর মতনই সেটা দেওয়া। তো সেটা সারা সপ্তাহ ধরে দুজনে বেচারা ওয়েট করেছিল যে কবে ওয়ান টান নিয়ে স্কুলে যাবে। তাই আজকে আমাকে সকালের দিনটা তেমন খুব একটা রান্না করতে হয়নি, ওদেরকে ওয়ান টানটাই আমি দিয়েছি। আর তার সঙ্গে এখন রেডি করে দিচ্ছি তুহিনের জলখাবার। এটা ও জলখাবারটা খেয়ে আমি খেয়ে তারপরে মেন রান্নায় আসবো। আর আজকে রান্না বলতে ভেবে রেখেছি যেটা মেনুতে সিম্পল পালং শাক, আর সেটাও রিনির আবদারে বাদাম দিয়ে। ও রসুন দিয়ে পালং শাকটা অতটা ভালোবাসে না, বাদামটাই ভালোবাসে। তাই এবার কস্টকো থেকে আনা এই পালং শাকগুলো ভীষণ ফ্রেশ পেয়েছি, আর এগুলো সবই হচ্ছে বেবি স্পিনাচ। আর তারই সাথে এগুলো কিন্তু প্রথম থেকেই খুব ভালো করে বাছা আর ধোয়াও রয়েছে। আমার ধোয়ার কোনো প্রয়োজন ছিল না, তবুও একবার শুধুমাত্র সতর্কতাবশত একটু জল ধোয়া করে নিলাম। আর এরপরে এগুলোকে শুধুমাত্র আমি কুচিয়ে প্লেন বাদাম ভাজা দিয়ে কিন্তু শুধুমাত্র নুন আর হলুদ দিয়ে রান্না করব।
আর তার সাথে করবো আজকে সিম্পল ডিমের কারি। শুক্রবার দিনটা সকালবেলাটা এরকমই রান্না হয় হালকা, কারণ এরপরে রাত্রেবেলাতেই কিন্তু চলবে আমাদের মহাভোজ। মানে এই শুক্রবার দিন থেকে বললাম না, মনটা এত ফুরফুরে হয়ে থাকে, এত ভালো লাগে যে আগামী দুটো দিন বাচ্চারা ছুটি পাবে, তার সঙ্গে আমরাও ছুটি পাবো। তো সেই কারণে এই বিকেলের দিক থেকে শুরু হয় আমাদের নানান রকম খাওয়া দাওয়া, একটু স্পেশাল, কারণ সেই দিন আমাদের চলে একটা মুভি নাইট, মানে রাত্রেবেলায় বাচ্চারা আর আমরা সবাই মিলে একটা সিনেমা দেখতে দেখতে নানান রকম খেতে খেতে কিন্তু শুক্রবার দিনটাই বলতে পারেন খুব বেশি এনজয় করি।
আমি শুধু ভাবছি কি বলতো, যে এই পাঁচটা দিনই তো হলো সোম থেকে শুক্র, মানে রিনি আর রনর অবস্থাটা মানে এখন এমন হয়েছে যে ওদের নিংড়ালেও এক ফোঁটা জল পাওয়া যাবে না।
হুম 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 হুম।
পুরো ওদের এই যে ভেতরে যে এনার্জিটা, পুরো এনার্জিটা ইয়ে করে মানে ড্রেন আউট হয়ে গেছে।
কিন্তু আমি বলবো এরপরেও প্রচুর ছেলে পেলে স্কুল থেকে আসে না, স্কুল থেকে আসার পরে যাচ্ছে বাড়ি খেলতে।
একটু দেবো? হ্যাঁ, না না সে জানি, আমি সেটা বলছি না, আমি বলতে চাইছি যে মানে স্কুলটা এখন ওদের এমন মানে একদম ফুল ফর্মে শুরু হয়েছে যে মানে কি বলবো, মানে একদম যাকে বলে একদম ফুল ফোর্স নিয়ে আর কি।
হুম হুম
মানে এখন এমন অবস্থা, রিনি যদি একদিনও অ্যাবসেন্ট করে সেটা শরীর খারাপের জন্যই হোক, অথবা ধর আমরা মাঝে মধ্যে যেটা হতো না একটা ফ্রাইডে অফ নিয়ে কোথাও ঘুরতে চলে যেতাম, কিছুই আর সম্ভব না।
হুম হুম।
মানে একদিন আমি যেদিনকে ওর মিট the টিচার্সে গেছিলাম সেদিন শুনেছিলাম, একদিন অ্যাবসেন্ট হওয়া মানে এমন নয় যে পার পেয়ে গেলে, যতগুলো পেন্ডিং ক্লাস আছে মানডেতে মানে নেক্সট ওয়ার্কিং ডেতে গিয়ে স্কুল শুরু হওয়ার আগের টাইমে, স্কুল ওদের স্টার্ট হয় 7:30, স্কুল শুরু হওয়ার আগের থেকে 6:45 থেকে, মানে 6:45 থেকে স্টার্ট হবে, 6:45 থেকে 7:15, এই আধ ঘন্টার মধ্যে ওই সমস্ত পেন্ডিং কাজগুলোকে শেষ করতে হবে।
ভালো তো। হুম হুম।
তার জন্য যতদিন টাইম লাগে ততদিন এক্সট্রা ওকে ক্লাসে যেতে হবে। মানে একদিন অ্যাবসেন্ট মানে এই নয় যে একটা ক্লাস করা, একদিন অ্যাবসেন্ট হওয়ার জন্য যতগুলো কাজ জমেছে সমস্তটা ওই স্কুল শুরু হওয়ার আগের আধ ঘন্টা করে গিয়ে ওগুলোকে ওদের ফিনিশ করতে হবে।
আর কোনো কিছু বাড়ি আনা যাবে না।
না, বাড়িতে কোনো কাজ নেই, যা করতে হবে ক্লাসে বসে, অ্যাসাইনমেন্ট থেকে শুরু করে যে কোনো হোমওয়ার্ক, যে কোনো প্রজেক্ট, সমস্ত কিছু ওই ক্লাসে বসেই করতে হবে ওদের।
ওপরে যাচ্ছি, একটু আপনাদেরকে আজকে রিনির বাসের রুটটা দেখাবো আর একটা অ্যাপের সম্পর্কে বলবো।
এই হচ্ছে বাসের রাস্তা, এই রাস্তা দিয়ে বাসটা যাবে। আর আমার হাতে এখন হচ্ছে অ্যাপ, এখানে প্রত্যেকটা জিনিস এত সুন্দর স্ট্রিমলাইন করা যে আমি বাড়িতে বসে বসে দেখতে পারি যে স্কুল বাস কোথায় আছে। এখানে তো এখন তো নানান জায়গায় নানা রকম অ্যাপের মারফতে সমস্ত কাজ হচ্ছে, তো এটাও তাই। তো এখানে যেমন রিনিদের প্রত্যেক দিনের ওদের স্কুল থেকে পিক আপ হয়ে গেছে, সেটা আমি অলরেডি দেখতে পেরে গেছি। কারণ যদি আপনাদের দেখাই, দেখুন যে লাস্ট স্ক্যান অ্যাট 3:22, মানে রিনি স্কুলে চেপেছে 3:22-এ, সেটা আমাকে দেখাচ্ছে। এবার যদি আমি ওর বাস লোকেশান দেখি কোথায় বাসটা রয়েছে এখন, সেটা কিন্তু ডাইরেক্ট আমি ম্যাপেই দেখে নিতে পারবো। সকালেরটা রাইড কমপ্লিট হয়ে গেছে। এখন যদি ডিটেল দেখাই, একদম সুন্দর দেখুন 3:20-তে ও চাপার কথা, সেখানে 3:22-এ ওর স্ক্যান হয়েছে, মানে ও বাসে চেপেছে। আর ড্রপ আপ দেখাচ্ছে একদম 3:50-এ। আর বাসটা এখন কোথায় আছে না, বাসটা রয়েছে এরকম জায়গায়। ও কিন্তু এই রুটটা দিয়ে এবার এটা হচ্ছে আমাদের বাড়ি আর ওপরে হচ্ছে স্কুল। তো বাস এখন ওখানে গেছে, অলরেডি বাজে এখন 3:46। আর তারপরে বাসটা ক্রমশ যখন লাইনে আসবে আমি কিন্তু এখান থেকে একদম দেখতে পাবো যে বাস এখানে এসে রিনিকে নামিয়ে দিয়ে গেল। আর সঙ্গে সঙ্গে আরও একটা স্ক্যান দেখা যাবে যে রিনি কটায় বাস থেকে নামলো, সেই স্ক্যানটাও। মানে বাচ্চা যখন স্কুলের বাসে চাপে সে সময় একটা স্ক্যান হয়, আর যখন বাস থেকে নামে সে সময় আর একটা স্ক্যান হয়। মানে এটা যাওয়ার সময়তেও তাই, ফেরার সময়তেও তাই। সেটা দেখে কিন্তু একটা দিকে নিশ্চিন্ত হওয়া যায় যে না, মেয়ে আমার বাসে চেপেছে বা বাস থেকে নেমে এখন নামলো। এরপরে নামার পরে বাচ্চারা কী করছে, কোথায় যাচ্ছে সেটা সিউরিটি নেই, কিন্তু এটা দেখেই মোটামুটি আমরা আশ্বস্ত রয়েছি আর কি, যে এই স্ক্যান দেখে আর তার সঙ্গে মুভমেন্ট দেখে বাসের বুঝতে পারি যে রিনি কখন আসবে। তো আজকে যেহেতু বাইরেটা খুব একটা রোদ নেই, একটু মেঘলা মেঘলাই করে আছে, তো রিনি সকালবেলাতেই বারণ করেছিল যে মা আজকে আমাকে নিতে যেতে হবে না, কারণ ওর আরও অন্যান্য বান্ধবীরা তো আসে, ও সবার সঙ্গে আর কি আসবে, সেই কারণে বলেছে যে মা আজকে আনতে হবে না আমাকে, আমি নিজেই চলে আসবো। কিন্তু আমি এখন ওপরে এলাম চট করে দেখার জন্য যে এই বাসের লোকেশনের সঙ্গে ঠিকঠাক মিলছে নাকি ম্যাপটা। তো যেহেতু বাসটা এই দিক দিয়ে যাবে, আমি জাস্ট এখানে দেখবো যে বাসটা কখন রিনিকে এখানে ছেড়ে তারপরে যাচ্ছে। যদিও কিন্তু বলছে 3:50-এ ড্রপ অফ। এই যে দেখতে পাচ্ছেন বাসটা এতক্ষণ রুটে এলো। আর ওই যে দূরে বাচ্চারা আসছে, ওই যে রিনি আসছে, দেখা যাচ্ছে রিনিকে, ওই যে।
ওই যে আসছেন, আসছি আসছি। পরে কলিং বেল টিপবে, কারণ ওটা তো লাগানো থাকে, তুমি বুঝতে পারবে ওটা খোলা যাবে না, ঠিক আছে? এসে কলিং বেল টিপবে, আমি খুলবো। হ্যাঁ,
ভালো আছি, ভালো ছিল।
কেমন ছিল? আর মুভি এখন দেখে ফ্রাইডে মানেই মুভি ডে নাকি?
হ্যাঁ
হ্যাঁ, এখনো মেয়ে ঘরে ঢুকে পারলো না, ফ্রাইডে মানেই মুভি আগের থেকে, না রিনি?
গ্রেট। হ্যাঁ
কেমন ছিল রিনি গোটা সপ্তাহটা বাবা?
ভালো ছিল, খুব ভালো ছিল।
গোটা সপ্তাহটা ভালো ছিল? পুরো পুরো রোলার কোস্টার না? হ্যাঁ, আর বক্সটা নিয়ে এলি কেন?
Because বক্সটা তো ক্লাসে লাগবে না, আর এটা লকের পিঠও হবে না এগুলো।
ওই দেখ, আর এই বক্সের জন্য গত 4 দিন ধরে বাড়িতে মানে রণক্ষেত্র।
হ্যাঁ
দিয়ে দে, ওটা আমি ইউজ করে নেবো।
মাম্মা, সো আজকে আমার অনেক টেস্ট হয়েছিল।
হুম হুম
আমার ম্যাথে একটা টেস্ট হয়েছিল, অনেক না, ম্যাথে একটা টেস্ট হয়েছে, আর ওয়ার্ল্ড কালচারে একটা টেস্ট হয়েছে, দুটোতে 100 পেয়েছি।
হুম বাহ, তো গ্রেট ক্লাসে দেখিয়ে দিল কি অনলাইন হয়েছিল?
মিনস সব না, অনলাইনে হয়েছে না, যে স্কুলে যেতে হয়, তারপর সব যে গ্রেড হয়েছে না ক্লাসের জন্য, সব গ্রেডগুলো 100 করেছি।
ওকে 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 ওকে। হুম,
মিনস এই ইয়ারটা ভালো স্টার্ট হচ্ছে।
বাহ, গুড জব, গুড জব। তো স্কুল থেকে তো টিচার মেল পাঠিয়েছে, মলয়, মলয়কে art teacher Malay, আর হচ্ছে তোর সায়েন্সের টিচার কাওয়েল, হুম, সায়েন্সের মলয় একটা লিঙ্ক পাঠিয়েছে, লিঙ্ক পাঠিয়ে বলছে যে আমাদের কীরকম ওই ক্লাসোলজি,
কি art teacher কাউই কি বলছে মলয়? স্কুলজি, হ্যাঁ, ওটা ইউজ করি কম্পিউটার।
স্কুলজি আর আর্ট ক্লাসের ট্যুর করতে পারো তোমরা, মানে একটা।
হ্যাঁ হ্যাঁ, ওটার মধ্যে আছে।
হ্যাঁ,
তারপর আমার সায়েন্স টিচার বলেছে, if your parents want to see the room, you can go to Schoology, I put a video there of the room.
hmm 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 হুম।
হুম
তা ইয়ে করো, চেঞ্জ করে নাও।
হ্যাঁ।
হ্যাঁ। আর রিনির পরপরই এবার রনও স্কুল থেকে ফিরে গেল। আর এসে যেটা দেখতে পাচ্ছি মেজাজ কিন্তু একদম তিরিক্ষি হয়েছে। আসলে 5 দিনের টানা এই যে স্কুল যাওয়া, প্রচণ্ড টায়ার্ড করে ফেলেছে ওকে। এখন স্কুল থেকে এসে যেটা বায়না, ও কিচ্ছু খাবে না, শুধুমাত্র সিরিয়াল খাবে। যদিও আজকাল ছেলেটা কী করছে জানেন, স্কুলে সকালবেলায় ব্রেকফাস্ট কিনে খাচ্ছে। যদিও আগে আমাদের কাছে কিন্তু একটা পারমিশন নিয়েছিল যে মা আমি কিন্তু ব্রেকফাস্ট কিনতে পারি। আমি বলেছিলাম যে কেন ব্রেকফাস্ট কিনবি, তুই তো বাড়ি থেকে খেয়ে যাস। কিন্তু সেটা না শুনে দুদিন অলরেডি ক্যাফেটেরিয়াতে গিয়ে লাইনে দাঁড়িয়ে পড়ে ব্রেকফাস্ট কিনে নিয়েছে, খেয়ে নিয়েছে। এবার হঠাৎ করে আমি যখন একদিন খুব ওকে জিজ্ঞেস করি যে রনো তোর ব্রেকফাস্ট কি স্কুলে খাচ্ছিস, বলে যে হ্যাঁ আমি তো অলরেডি খাচ্ছি। এবার তুহিন ওর স্কুলের অনলাইনে সাইটে গিয়ে সেখানে ওদের আমরা ইচ্ছে করলে কিছুটা স্কুল ক্যাশ ভরে রাখি, যেখান থেকে ওরা স্কুলে লাঞ্চ কেনার জন্য বা অন্য কোনো কারণে সেটা খরচ করতে পারে। মানে স্কুল ক্যাশ মানে
বাচ্চাদের হাতে কোনো টাকা দিই না, ওদের একটা অ্যাকাউন্ট থাকে যেখানে টাকা ভরা থাকে। তো সেখানে তুহিন গিয়ে দেখছে হ্যাঁ অলরেডি $5 কাটা আছে, তার মানে রনও অলরেডি কিন্তু ব্রেকফাস্ট খেয়েছে। যদিও প্রত্যেক দিন $1 করেই ওদের ব্রেকফাস্টে লাগে। আর ব্রেকফাস্টে কী দেয় বলুন তো? সেই সিরিয়াল, চকলেট মিল্ক আর তার সঙ্গে ফ্রুটস থাকে। তো বেচারা 4 দিন ধরে ব্রেকফাস্ট খেয়েছে, সেটা কিন্তু আমাদেরকে বলার চেষ্টাও করেছিল বোঝানোর, আমরাই হয়তো বুঝিনি। আজকে স্কুল ক্যাশ চেক করার পরে দেখলাম হ্যাঁ ঠিক ও ব্রেকফাস্ট খাচ্ছে স্কুলে। এই মিষ্টি জিনিসের প্রতি এত ভালোবাসা, এটাই কিন্তু ওকে দিনে দিনে আরও বেশি অশান্ত করে তুলছে। তো যাই হোক, কোনো কারণে সে শুনবে না, যদিও ব্রেকফাস্টে একবার সিরিয়াল খেয়েছে, কিন্তু আবার সে এখন সিরিয়াল খাবে, এটাই তার বায়না।
চলে গেল স্যার। হ্যাঁ, they are going in a flock, you know, Ryan? They are going in.
Let go.
ওদেখ ওদেখ, আরো আসছে, আরো আসছে, আরো আসছে।
Oh, take a picture of it.
হ্যাঁ হ্যাঁ, Wow,
Bye, buddy. See you tomorrow.
কি সুন্দর গেল দেখলি না?
Bye.
ব্লগটা তাহলে আজকে এইখানেই শেষ করলাম। কেমন লাগলো ব্লগটা সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আমাদের উইকেন্ডের আর একটা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন। Happy weekend.